এত বড় হয়েছিস, রাস্তার পাশে ঢিং ঢিং করে নাচ করতে তো লজ্জা করে না? এই শোন, এদিকে আয়। দোকানে যা, এক প্লেট বিড়ি নেয়। এই তুই শুধরাবি না? না, রাস্তার মধ্যেও ঢিং ঢিং করে নাচ করতে হবে তোকে? কাল সকালে ঘুমেতে উঠে আমি যার মুখ আগে দেখবো তার সঙ্গেই তোর বিয়ে ঠিক করবো।
এই এইখানে দাঁড়িয়ে কি শুনছিস? এখান থেকে যা।
মালা, তুমি তো জানো না তোমাকে আমি কতখানি ভালোবাসি। তুমি কালকে সকালবেলায় দেখবা তোমার বাড়িতে আমি হাজির হয়ে গেছি।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, কোথায় তুমি? তাড়াতাড়ি চলে আসো,
কোথায়?
আমি পাশের দোকানে বিড়ি কিনতে যাচ্ছি। হ্যাঁ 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 চলে আসো, আর্জেন্ট কথা আছে।
দোকানে? ঠিক আছে, আমি এখনই আসছি।
হ্যাঁ চলে আসো, ঠিক আছে, রাখছি তাহলে। হ্যাঁ
কি বলছো এবার বলো।
এদিকে আসো, শোনো আমার কথা মন দিয়ে শোনো, ঠিক আছে?
হ্যাঁ বলো, শুনবো বলেই তো এসছি।
তোমার জন্য একটা খুশির খবর আছে। বাবা না কালকে সকালে যার মুখ ঘুম থেকে উঠে দেখবে তার সঙ্গে বিয়ে দিয়ে দেবে।
বলো কি তুমি? তাহলে তার কোনো অসুবিধাই নাই।
কিন্তু একটা অসুবিধা আছে,
আবার কি অসুবিধা?
গজা না সব শুনে ফেলেছে।
কোনো অসুবিধা নাই, গদার বাড়ি তো অনেক দূর, গদার আগেই আমি তোমাদের বাড়ি গিয়ে পৌঁছাবো।
ঠিক আছে, তোমার যেন মনে থাকে।
ঠিক আছে, মনে থাকবে না মানে? এত বড় খুশির খবর, তোমার কোনো টেনশন নাই, আমি ঠিক সময় পৌঁছাই যাবো।
রিস্ক নেওয়া যাবে না। মালার বাড়ির পাশেই তো ভোলাদার বাড়ি, সেইখানে তো অনেক ঘর। একদিনের জন্য একটা ঘর ভাড়া নিতে হবে। তাহলে যাই। ভোলাদা,
কে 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 তুমি কে? তুমি কে?
ভোলাদা, তুমি ভয় পেয়ে গেছো?
ভয় পাবে না, এইভাবে কেউ হঠাৎ করে ডাকে? বল কি বলবি বল।
ভোলাদা, একটা ঘর পাওয়া যাবে?
না ভাই, এখানে ঘর বিক্রি নাই।
না ভোলাদা, আমি ঘর কিনতে আসিনি, একটা ঘর ভাড়ায় পাওয়া যাবে?
ও ঘর ভাড়া, সে কথা আগে বলবা তো। দাও হাজার টাকা দাও।
হাজার টাকা তো নাই,
তাহলে আমার ঘর ভাড়াও নাই।
আমি একদিনের জন্য থাকবো ভোলাদা, একটু কম নিলে হয় না?
ও একদিনকার জন্য দাও পাঁচশো টাকাই দাও।
আছে পাঁচশো টাকা।
চলো ঘরটা দেখাই। এই বারিন্দায় তোমাকে থাকতে হবে। এইখানে একজন থাকে খুব শয়তান, এখানে তোমার অ্যাডজাস্ট করে থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই তুই এখানে কে? বের এখান থেকে। কাকা কাকা ভুল হয়ে গেছে কাকা, কাকা আমি আপনারা দেখি নাই কাকা, ভুল হয়ে গেছে কাকা।
এমনি তো ফাই ফাই থাকিস, আবার রাগ আসে কোথা থেকে?
কাকা ওরে আপনি ঘর ভাড়া দেন না, ওই এক নাম্বার চোর।
এই তুই আমাকে চোর বলবি না। না ভোলাদা, আমি চোর না।
এই তুই চোর না, তুই পাশে গ্রামে ছাগল চুরি পাঁচ হাজার টাকা জরিমানা দেস নাই?
আর তুই যে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কলস চুরি করে বেচা বিড়ি কিনে খাইছে।
ও পাঁচশো টাকা দিছে। ওই তুই ঘরে থাক তো, ব্যাগ নিয়ে যা, ঘরে থাক। এই ঘরে মালিককে আমি, আমি যা বলবো তাই হবে।
গজা, তুই কিন্তু আমার সাথে চিটারি করবি না, তুই কিন্তু সবার আগে উঠছিস, একবার পায়খানা করছিস। উফ, না তাহলে বিরাজটা কি করে নি।
এখন তো পৌনে ছটা বাজে, তাইলে আমি এবার যাই।
ওইদিকে তো আবার আমার সময় হয়ে গেল। না আমি যাই, পায়খানা পরে এসে করবো না।
ভজা কি চলে গেল নাকি?
এই তোর এখানে কি রে? তোর ওই ঘর ভাড়া নিয়ে দেখে আমি টের পেয়েছি।
আমি মালারে ভালোবাসি।
মালারে তুই ভালোবাসিস না?
হ্যাঁ আমি ভালোবাসি, আমি ভালোবাসি মালারে।
মালারে ভালোবাসি আমি, আমি মালারের জীবনে যেতে বেশি ভালোবাসি।
ভাই মালার আমি ভালোবাসি, তুই এখান থেকে চলে যা ভাই।
ভাই কথা তোর আমি পায়ে ধরে করতেছি ভাই, তুই চলে যা, মালারে আমি বিশাল ভালোবাসি ভাই।
না তুই এখান থেকে চলে যা, আমি মালারে বেশি ভালোবাসি।
তুই তো আমার কথা শুনবি না, না তোর ব্যবস্থা আমি করতেছি, দাঁড়া।
বাবা রে, তুই বাবা মালা ছাড়, তুই আমার ছাড়, তুই ছাড়, তুই ছাড় আমারে।
ও তুমি এসে গেছো? বাবা এক্ষুনি ঘুমের থেকে উঠবে, তুমি তাহলে এখানে বসে থাকো, আমি বাইরের কাজগুলো সেরে আসি, ঠিক আছে?
ঠিক আছে।
এই, তুই এখানে কি করিস? হ্যাঁ,
বাবা না মেশো, কালকের কথা কি আপনি ভুলে গেছেন?
হ্যাঁ,
কেন মেশোমশাই, কালকে যে আপনি প্রতিজ্ঞা করছিলেন।
প্রতিজ্ঞা?
মেশোমশাই আপনি একটু মনে করার চেষ্টা করেন, কালকে আপনি বলেছিলেন না যে ঘুম থেকে উঠেই যার মুখ আগে দেখবেন তার সাথে আপনার মেয়ে মালার।
হ্যাঁ, ও ওই কথা, আমার আবার প্রতিজ্ঞা।
<laughs>